আরজিকর মেডিকেলের মর্গে মত্ত অবস্থায় ডোমেদের মধ্যে মারপিট। বৃহস্পতিবার রাতের ঘটনা। মর্গের ভেতরে কম্পিউটার ও আসবাবপত্র ভাঙচুর হয়। হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে দুই ডোম শম্ভু মল্লিক ও সন্তোষ মল্লিককে গ্রেফতার করে টালা থানার পুলিশ। কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, কিছুদিন আগেই ভাইরাল ভিডিওতে আমরা এই সন্তোষ মল্লিককে দেখেছিলাম, আর এবার এই ঘটনা।
দেখো, সন্তোষ মল্লিককে ভাইরাল ভিডিওতে যেরকম দেখা গিয়েছিল যে ময়নাতদন্ত তিনি করছেন, চিকিৎসক তার মুখ থেকে শুনে শুধু রিপোর্ট নথিভুক্ত করছেন, অর্থাৎ চিকিৎসক নিজের হাতে করছেন না, সেটা যেমন ঠিক, তার পাশাপাশি এই সন্তোষ মল্লিকের বিরুদ্ধে এই আরজিকর মুভমেন্ট চলাকালীন বা তার আগে একাধিক অভিযোগ রয়েছে। তা তা মর্গের মধ্যে বেআইনিভাবে মৃতের পরিবারের লোকজনের থেকে টাকা আদায়ের থেকে শুরু করে একাধিক অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার সাম্প্রতিকতম সংযোজন ছিল বৃহস্পতিবার গভীর রাতে মত্ত অবস্থায় মারপিটের ঘটনা, এবং অভিযোগ উঠেছিল যে সন্তোষ, যিনি এই মুহূর্তে RG Kar medical college হাসপাতালের মর্গের প্রধান ডোম বা বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, তার তার সঙ্গে এর আগের যিনি প্রধান ডোম ছিলেন শম্ভু মল্লিক, তাদের মধ্যে মারপিটের ঘটনা ঘটে এবং তার জেরে ভাঙচুর হয় মর্গের ভেতরে, কম্পিউটার থেকে শুরু করে আসবাবপত্র সমস্ত কিছু। সেই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ টালা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল।
হ্যাঁ সন্দীপ,
সেই লিখিত অভিযোগের ভিত্তিতেই টালা থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন যে যাতে ডোমের অভাবে মর্গে ময়নাতদন্ত প্রক্রিয়া বা দেহ সংরক্ষণ প্রক্রিয়া প্রভাবিত না হয় তার জন্য অ্যানাটমি বিভাগ থেকে লোক আনিয়ে আপাতত চাপ সামাল দেওয়া হচ্ছে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কোনোভাবে রেয়াত করা হবে না, এমনটাই জানিয়েছেন আরজিকর মেডিকেল কলেজের উপাধ্যক্ষ।
ধন্যবাদ সন্দীপ।
পুলিশের সামনেই বেহালার বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে ঢুকে চলল তাণ্ডব। শৌচাগারে গিয়ে লুকিয়ে প্রাণে বাঁচলেন নার্স। একজন নার্স হাসপাতালে চিকিৎসাধীন। আর এই ঘটনায় নজনকে গ্রেপ্তার করেছে পর্ণশ্রী থানার পুলিশ। ফের একবার প্রশ্নের মুখে পড়ল সরকারি হাসপাতালের নিরাপত্তা।
সামনে দাঁড়িয়ে উর্দিধারী পুলিশ, তাদের সামনেই হাসপাতালের ভেতরে তাণ্ডব চালাচ্ছে প্রায় শখানেক লোক, যেন তাণ্ডব চালানোর ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট চলছে। বেহালার বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালের এই ছবি ফের একবার প্রশ্ন তুলে দিয়েছে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে।
এই যে হাসপাতালের মধ্যে যে এমার্জেন্সি ওয়ার্ডে যাওয়ার একটা রাস্তা রয়েছে এবং এটা হচ্ছে যারা ভিজিটার আসেন তাদের ঢোকার যে গেট, সেই গেটে যে কাঁচ, সেই কাঁচ সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়। এমনকি এমার্জেন্সি ওয়ার্ডের ভেতরে যে অবজারভেশন ওয়ার্ড রয়েছে তার ভেতরে গিয়ে সেখানে উপস্থিত যারা স্বাস্থ্যকর্মী, নার্সিং স্টাফ, তাদের উপরে চড়াও হওয়ার মতো ঘটনা ঘটে বলে অভিযোগ।
যে দাবিতে দিনের পর দিন আন্দোলন ও অনশন চালিয়ে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা, দাবি আদায় করতে ছুটে গিয়েছেন সরকারের দুয়ারে, কিন্তু কিছুতেই বন্ধ হয়নি সরকারি হাসপাতালে ঢুকে হামলার ঘটনা। সে সাগর দত্ত মেডিকেলই হোক বা মালদার ব্লক হাসপাতাল। আর এবার হাসপাতালে শৌচাগারে ঢুকিয়ে নার্সকে মারধরের মতন ঘটনা ঘটে গেল বেহালার হাসপাতালে।
আমরা তো এটা বুঝতে পারছি না যে চাকরি করতে এসে প্রতিদিন কেন নিগৃহীত হতে হবে, অন্যান্য লোকদের দ্বারা কেন নিগৃহীত হতে হবে। সেখানে যা করার সেটা নিশ্চয়ই করা হয়েছে, এরপরে দেখা হোক তার কি হয়েছিল, কেন এই দুর্ঘটনা ঘটলো। কিন্তু তার সমাধান তো এটা নয় যে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সবাইকে পিটিয়ে আমরা বেরিয়ে গেলাম। শুনেছি যে কেউ কেউ অ্যারেস্ট হয়েছে, কিন্তু অ্যারেস্ট হয়ে তো তারা ছাড়া পেয়ে যাবে। এমন কিছু দৃষ্টান্ত থাকুক শাস্তি নিয়ে, যাতে করে এর পরের ঘটনাটা ঘটার আগে অন্তত তারা দু একবার ভাবে।
একজন সিস্টার তিনি আক্রান্ত হন, পুলিশ কর্মীও ছিলেন, যদিও কোনো মহিলা পুলিশ কর্মী ছিলেন না, এবং তারপরে তিনি কোনো রকমে এদের হাতে মার খেতে খেতে বাথরুমের ভিতরে ঢুকে নিজের জীবন বাঁচান। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা সময় পাওয়ার পরেও চিকিৎসক স্বাস্থ্যকর্মীদেরকে শারীরিকভাবে আক্রান্ত হওয়া এবং হাসপাতালে ভাঙচুর করাটাকে আটকানোর জন্যে যে উপযুক্ত ব্যবস্থা, সেটা যে পুলিশ প্রশাসন থেকে আমরা পাইনি।
ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে জুনিয়র ডাক্তারদের সংগঠনও।
এই ঘটনাগুলো এটাই বারবার প্রমাণ করে যে আমাদের যে পয়েন্ট, আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো কতটা ভ্যালিড, যে এখনও এত কিছুর পরেও কি করে একটা হাসপাতালে ঢুকে দুশো জন তারা অ্যাটাক করতে পারে। তাহলে সরকার বা আমাদের এই যে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী যারা যে এত বারবার করে বলছে যে আমরা নিরাপত্তা দিচ্ছি, আমরা পুলিশ বাড়াচ্ছি, তার প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনটা কোথায়? তাহলে এগুলো কি শুধুই মুখের কথা নয়?
সরকারি হাসপাতালে বহিরাগত তাণ্ডব রুখতে আর কবে করা হবে প্রশাসন, উঠছে প্রশ্ন। ঝিলম করঞ্জাই, পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.